নমস্কার, রানু কিচেনে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পনির মোমোস। এখানে বাঁধাকপি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। এখানে আমি পনিরটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ক্রাশ করে নেব। পাশেই একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি কড়াইয়ে স্প্রেড করে নিয়ে পনিরটাকে ঢেলে দেব। পনিরের মধ্যে যে কোনো রকমের ময়শ্চারাইজ থাকলে সেটা তেলের সঙ্গে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখব। কড়াই থেকে পনিরটাকে আলাদা করে তুলে রাখলাম। এখানে দেখো মোমোজের ডো তৈরি করবার জন্য নিয়ে নিয়েছি চারশো গ্রাম ময়দা। ময়দাটাকে আমি চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিলাম। এরপর এখানে দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য সাদা তেল। এরপর ময়দার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এখানে সাদা তেল ওপর থেকে লাগিয়ে দেব। এইভাবে ময়দাটাকে ভালো করে মুড়ে নিয়ে ওপর থেকে আবার তেল লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চলো আমি এখানে মোমোজ স্টাফিং তৈরি করবার জন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব আদা কুচি। এবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এখানেই দিয়ে দেব। এবার সব কিছু নাড়াচাড়া করে নিয়ে ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দেব। সব কিছু মিক্স করে নিয়ে বাঁধাকপিটাকে একটু ভেজে নেব। বাঁধাকপির ভেতরে জলটা যে ভেতরের জলটা যে আছে সেটা যেন একদম শুকিয়ে যায়।
এখানেই দিয়ে দেবো সামান্য নুন, সামান্য রেড চিলি পাউডার। এবার ভালো করে মিক্স করে নিয়ে জলটা শুকনো পর্যন্ত ভেজে নেব। প্রায় জলটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ক্রাশ করা পনির। এবার এখানে দিয়ে দেব এক চামচ হোয়াইট ভিনিগার আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পনির স্টাফ তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে দেখো ময়দাটা আমার একদম সফট do তৈরি হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গেলে অল্প সাদা তেল দিয়ে লেচিগুলোর মধ্যে লাগিয়ে রেখে দেবো, কেননা ময়দাটা যত বাইরে থাকবে শুকিয়ে যাওয়ার ইয়ে থাকে, এই জন্য একটু শুকিয়ে যাবে। এই জন্য আমি ওপর থেকে তেলটা লাগিয়ে রাখলে পরে ময়দাটা নরম থাকবে আর বেলতে সুবিধে হবে। দেখো আমার কত সুন্দর পনির স্টাফ তৈরি হয়ে গেছে। মোমোস, এই পনির মোমোস খেতে যতটা টেস্টি অতটাই হেলদি। তোমরা ঘরে একবার বানিয়ে নিশ্চয়ই ট্রাই করবে, আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। এখানে দেখো পাশেই আমি গ্যাসের উপর একটি ডেকচিতে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে আমি ওপর থেকে একটা ছিদ্রযুক্ত থালা চাপিয়ে দিয়েছি। থালার মধ্যে আমি ব্রাশের সাহায্যে সাদা তেল লাগিয়ে স্প্রেড করে নেব। এবার আমি মোমোজের শেপিং দিয়ে দেব। দেখো এখানে লুচির মতন, একদম পাতলা লুচির মতন বেলে নিয়েছি। এবার এক চামচ করে আমি মোমোজ স্টাফিং আমি দিয়ে দেব আর এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে মুখটাকে চেপে দেব।
আমি তোমাদেরকে দুই তিন রকম করে দেখাবো মোমোজ মোমোজের ডিজাইন। এবার দেখো এখানে আমি আবার আমি অন্যরকম করে মুখটাকে বন্ধ করব। আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখো এবার থালের মধ্যে আমি সাজিয়ে দিলাম। এবার লিড দিয়ে ঢেকে নেব। পনেরো মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে এখানে ঢেকে দেব আর আঁচটাকে একদম মিডিয়াম করে রাখবো। আস্তে আস্তে জলটা ফুটবে আর জালিদার থাল থেকে নিয়ে একদম খুব ভালো করে ভেপে সেদ্ধ হবে। দেখো কত সুন্দর ট্রান্সপারেন্ট মোমোজ তৈরি হয়ে গেছে। এবার আমি থালার থেকে তুলে রাখবো। দেখো আমার মোমোজ তৈরি হয়ে গেছে। এখানে আমি দুই রকমের মোমোজ চাটনি রেখেছি, একটা মেয়োনিজ চাটনি আর একটা টমেটো চাটনি। কত সুন্দর হয়েছে। এখন আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.